আসসালামু আলাইকুম। আজ আমি একটা কথা বলতে চাই, যে কথাটা অনেকে মনে রাখে কিন্তু মুখে বলতে পারে না। আমি সেই সময়ের কথা বলছি যে সময়টা আমি একা ছিলাম। মা ছিল না, সৎ মা, দায়িত্ব ছিল, ভালোবাসা ছিল না। বিয়ের পর যখন স্বামী আমাকে চায়নি, তখন আমি মনে করতাম আমি পর জন্যই পুঁজি জন্মেছি। দিন শেষে কেউ পাশে ছিল না, বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় সমাজ। এক ঘরে কাঁদতাম, পেট ভরা না থাকলেও চোখ ভরা থাকতো। কিন্তু একদিন নিজেকে জিজ্ঞেস করলাম, আমি নিজেকে কি ছেড়ে দেব? না, আমি নিজেকে ভুলবো না। আমি নিজেকে ভালোবাসতে শিখলাম, নিজেই নিজেকে শক্তি দিলাম। যখন কেউ পাশে থাকে না, তখন নিজেকে ভালোবাসো। আমি স্বপ্না, জীবন আমার যুদ্ধ, কিন্তু আমি নিজেকে ছাড়িনি। তাই আমি এখন বলছি, দাঁড়িয়ে আছি, হেসেই যাচ্ছি। তোমার যদি আমার কথায় সাহস আসে, তাহলে পাশে থাকো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি স্বপ্না লড়াই করে যাচ্ছি, তোমার জন্য লড়ব। আমি স্বপ্না, আজ আমি সেই সময়ের কথা বলবো যে সময় আমি ভেবেছিলাম আমি ভেঙে পড়বো, কিন্তু না, আজ আমি মাথা উঁচু করে দাঁড়িয়েছি। মানুষ দেখেছে আমার কষ্ট, কিন্তু বুঝতে চায়নি। কেউ পাশে থাকেনি, বরং বলেছে এই মেয়ে আর কিছু করতে পারবে না। কেউ আমার কান্না দেখেনি, কেউ জানেনি আমি রাতে কতবার নিজের সঙ্গে নিজে কথা বলেছি। স্বপ্না, তুই পারবি। আমি কাঁদি না, এখন লড়ি। আমি এখন কারো মুখ না দেখে কথা বলি, কারণ আমি জানি আমার সত্য আমাকে শক্তি দেয়। আমি চাই না আমাকে দয়া করে কেউ দেখুক, আমি চাই তারা বলুক, এই মেয়ে শক্ত, সাহসী, এই মেয়ে পারবে, সম্মানের যোগ্য। আমি স্বপ্না, আমার জীবন সহজ ছিল না, কিন্তু আমি আজও বেঁচে আছি সাহস নিয়ে। এটাই আমার জয়। তুমি যদি ভেঙে পড়া থেকে উঠে দাঁড়াতে চাও, তাহলে পাশে থেকো, আমার গল্প শোনো। আমি স্বপ্না, আমার জীবন আমার যুদ্ধ। আমি শুধু বেঁচে নেই, আমি জিতেও এসেছি। আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাই না, আমি শুধু চাই মানুষ বাস্তবকে বুঝুক। আর আমার কথায় যদি কারো মনে আলো দেয়, তাহলে আমার কষ্ট সার্থক।